আসসালামু আলাইকুম, আমার নাম মাসুম আহমেদ। আমি গত উনিশ জুলাই আন্দোলনে বিজিবির গুলিতে আঘাতপ্রাপ্ত হই। সিআরপিতে আসি গত আঠাইশ সেপ্টেম্বর। সিআরপিতে আসার পরে আমার প্রথম অবস্থা ছিল হাঁটতেও পারতাম না বা চলাফেরা, আমার মাসেল পাওয়ার খুব কম ছিল। আমি বলতে গেলে একবারে হুইল চেয়ার পেশেন্ট ছিলাম। থেরাপি নেওয়ার পরে আমার যে মাসেল পাওয়ারটা ওটা অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। তো আমি মোটামুটি এখন বর্তমানে স্বাভাবিক মানুষের মতোই হাঁটতে পারি। আমার জাস্ট একটু সাপোর্টের জন্য একটা এলবো ক্রাচ লাগে আর এফও লাগে। তো আমার থেরাপিস্ট যিনি, উনি বলল যে আগামী ছয় ছয় মাস বা এক বছরের ভিতরে তারা খুব আশাবাদী যে আমার এইসব কিছুই লাগবে না আর আমি একবারে স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারবো। তো এখানে আসার পরে যে পরিবেশটা দেখলাম আমি, এখানে রিহ্যাবিলিটেশন সেন্টার এটা খুবই একবার পরিপাটি করে বানানো। এখানে মানুষগুলাও খুব ভালো ছিল, তারা মানে খুব কেয়ার করতো আর কি আমাদের। আর থেরাপিস্ট যারা ছিল, আমি অকুপেশনাল থেরাপিও নিছি, ফিজিওথেরাপি নিছি। দুই জায়গার মানুষগুলা, আমার যে থেরাপিস্ট ছিল বা অন্যান্য থেরাপিস্ট যারা, তাদের ব্যবহার, আচার আচরণ, তারা খুব কেয়ারিং ছিল, অনেক ভালো ছিল অনেক, আর খুব ভালোভাবে থেরাপি দিত। এই থেরাপির মাধ্যমে আমি আস্তে ধীরে উন্নত উন্নতি হয় আমার মাসেল পাওয়ারে। আমি এখন কমপ্লিট হুইল চেয়ার পেশেন্ট থেকে আমি এখন একটা এলবো ক্রাচ, একটা সাপোর্ট নিয়ে আমি স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারি। এখানে আসার পরে মানে বলতে গেলে আমার অনেক বেশি উন্নতি হয়। আমার জন্য দোয়া করবেন আমি যাতে আগামী কয়েক মাসের ভিতরে একবারে আমার স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারি।